নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছাব্বিশে জুলাই নয়ই শ্রাবণ শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ নয়ই শ্রাবণ ছাব্বিশে জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই শ্রাবণ ছাব্বিশে জুলাই শনিবার, সূর্যোদয় পাঁচটা সাত, সূর্যাস্ত ছটা একুশ, দ্বিতীয়া রাত্রির এগারোটা তিরিশ, অশ্লেষা নক্ষত্র অপরাহ্ন পাঁচটা তেত্রিশ, অসিক যোগ দিবা সাতটা আটান্ন, বালবকরণ দিবা এগারোটা পঁয়তাল্লিশ গতে কৈলবকরণ, রাত্রির এগারোটা তিরিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ নয়ই শ্রাবণ ছাব্বিশে জুলাই শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ। চন্দ্র আজকে সিংহে, চন্দ্র মঙ্গল কেতু আর চন্দ্র। চন্দ্র প্রথমে মঘা নক্ষত্রে, অশ্লেষা নক্ষত্রে, তারপরে চন্দ্র সিংহ রাশিতে মঘা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকে অর্থাৎ ছাব্বিশে জুলাই নয়ই শ্রাবণ শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, আপনার জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি আসবে। তবে আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব বৃদ্ধি পাবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারণ প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতার পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তবে সিংহ রাশি আজকের দিনে চন্দ্র কেতু মঙ্গল একত্রে অবস্থান করায় সন্ধ্যার পর থেকে আপনার শারীরিক দিক দিয়ে কিছুটা অস্থিরতা, বিশেষ করে ঠান্ডা লাগার সমস্যা, বিশেষ করে সর্দি কাশি জ্বর লাগা জ্বর হওয়ার সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি আগে থেকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven four six eight, one seven four six eight. সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সবচেয়ে সৌভাগ্য আছে সিংহ রাশি। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে বিশেষভাবে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুবান্ধবদের বন্ধুবান্ধবদের জন্যে আপনার দুর্গতির অ্যাক্সেস। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার শারীরিক দিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে বিশেষ সাবধান থাকবেন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি, একে অপরের মধ্যে অস্থিরতা আছে, সেদিক দিয়েও আপনি অনেকটা চাপে রাখবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানের জন্য আপনার চিন্তা আসতেই পারে। এছাড়া আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ অবশ্যই আছে। তবে শনির অষ্টমে অবস্থান, আকস্মিক দুর্ঘটনা, আকস্মিক রক্তপাত, আকস্মিক অপারেশনের মতো আকস্মিক ঘটনাগুলি ঘটে যেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে অনেকটাই সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন। আজকের দিনে আপনার মঙ্গল, কেতু আর চন্দ্র আর রাশিতে অবস্থান করায় আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে। তাই সূর্যাস্তের পর চন্দ্রদেবকেও জল ধূপ দেওয়ার চেষ্টা করবেন, চন্দ্রদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন, চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন, এতে মনের চাপ কমবে। আজ শনিবার, আজ আপনার ধাইয়া চলছে, তাই অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল, আর সরষের তেল একত্রে একটি মাটির খুঁড়িতে নিয়ে অর্পণ করুন অশ্বত্থ গাছের নিচে। দেখবেন মনের যাবতীয় কষ্ট, দুর্গতি, জ্বালা নিষ্কৃতি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন বন্ধু বান্ধবরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ছাব্বিশে জুলাই নয়ই শ্রাবণ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল আর গরিব দুঃখী মানুষদের সেবা করে আর তাদেরকে কিছু প্রদান করে। এছাড়াও তারা যেন পারিবারিক জীবনে মা বা মাতৃস্থানীয় কাউকে সাবধানে রাখে, কারণ মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা থাকবেই সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যারা ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।